হ্যালো ফ্রেন্ডস, পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই সকল বন্ধুদেরকে। রেডি হয়ে গেছি, যাব মেলাতে। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
পয়লা বৈশাখের শুভ দিনে প্রত্যেকটা দোকানেই প্রায় লক্ষ্মী গণেশ পূজা হয়। তো যেহেতু সোনার দোকান থেকে আমাদের ইনভাইট করেছিল, সেই জন্য সেখানে গিয়েছিলাম হালখাতা করতে। সেখানে আমরা পেয়ে গেলাম আইসক্রিম ঠান্ডা ঠান্ডা আর মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট বলতে শনপাপড়ি। এরপরে আরেকটা দোকানেও যেতে হবে। তো তোমাদের ওই দিক থেকে একটুখানি
তো সোনার দোকানে এসেছি, এই যে আমরা ব্যাগ পেয়ে গেছি। দেখো মেলায় প্রচন্ড ভিড়, মেলাতে একটু আমরা পরে ঢুকবো। আইসক্রিম শেষ, তো চলো আইসক্রিম খেতে খেতে এবার মেলার দিকে যাই। হুম, আর একটা দোকানেও আমরা যাবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আর একটা দোকানেও গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। আমরা একে একে ব্যাগ জমাচ্ছি, দেখো হালখাতা করে এসে। এটা হলো রাজশ্রী জুয়েলার্স, এটা হলো মাইতি টেলিকম। একটা একটা করে ব্যাগ জমাচ্ছি, একটা একটা করে ক্যালেন্ডার, আর সব জায়গাতে দিচ্ছে আমাদের শন পাপড়ি। আমরা শুধু শন পাপড়ি খাবো,
আর কিছু খাবো না বলো।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা একটু এই পাশটাতে এলাম, ফাঁকা দিকটাতে, কারণ মেলাতে এখন প্রচণ্ড ভিড়, এত ভিড়ে ঢোকা যাবে না, একটু ফাঁকা হোক তারপর যাব।
তো যেই জায়গাটা তোমাদের দেখালাম প্রচণ্ড ভিড়, সেইখানে বছরে একদিনই মেলা বসে বলতে রাস্তার ওপরে, একদম একদম রাস্তার ওপরেই আর কি দোকান টোকান বসে অনেকটা জায়গা নিয়ে। প্রচণ্ড জ্যামও হয়ে যায়, সে কারণে রাস্তার অবস্থা দেখো কতটা ভিড়, একবার দেখো কত মানুষ ঘুরতে বেরিয়েছে। যেহেতু ওই মেলাটা সপ্তাহে একদিনই বসে, সরি বছরে একবার বসে। গাড়িটা আমরা একটু কাছাকাছি রাখবো বলে মেলার ভিতরেই ঢুকে গেছি গাড়ি গাড়ি নিয়ে, যেহেতু তখন জ্যামটা ছিল না, বাইক বলে অতটা অসুবিধা হয়নি, কোনো বড় লরি ঢুকে গেলে প্রচণ্ড প্রবলেম হতো। তো আমরা একটা জায়গা ঠিক করেছি, সেই জায়গাটাতে গাড়িটা রাখবো। সেই জায়গায় একটু ফাঁকাও আছে, অসুবিধা হবে না। আর আগে প্রত্যেকটা জায়গায় পার্কিং ভর্তি ছিল, গাড়ি রাখার জায়গাও ছিল না। তো চলো আমরা একটু গাড়িটা রাখি, তারপর পুরো মেলাটা তোমাদেরকে হালকা করে আমি ঘুরে দেখাবো।
প্রচণ্ড। আরে চলে যাচ্ছে কেন?
তো বন্ধুরা তোমরা বুঝতেই পারলে যে ভিড়টা ঠিক কতখানি। তাও তো আমরা যখন প্রচুর ভিড় ছিল তখন ঢুকিনি, তোমাদেরকে আগেই বললাম যে একটু ফাঁকা হতে তারপর ঢুকবো, কারণ বাচ্চা নিয়ে অত ভিড়ে ঢোকা সম্ভব নয়। আর যেখানে যেখানে অরিজিনাল ভয়েস দেওয়া সম্ভব হয়েছে সেগুলো দিয়েছি, আর যেখানে যেখানে গান চলে আসছিল সেই জায়গায় অরিজিনাল ভয়েসটা আমাকে মিউট করে পরে ভয়েস দিতে হয়েছে। বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। আর মেলায় যাওয়া মানে গরমকালের মেলা, হাত পাখা কিনতেই হবে। তো আমরাও কিন্তু হাত পাখা কিনেছি, দেখতে দেখতে যাচ্ছিলাম, দাম করতে করতে যাচ্ছিলাম, পরে একটা কিনেই নিয়েছি।
এই মেলাটা আজ নতুন নয়, আমি তো ছোট্ট থেকে ছোট্টবেলা থেকে এই মেলাটা দেখছি এবং যেহেতু আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি প্রায় কাছাকাছি, তো তাই জন্য যবে থেকে মেলায় আসছি এখনও অবধি আসছি। আগে ছোটোবেলায় মায়ের সাথে আসতাম, সারা বছর অপেক্ষা করে থাকতাম এই মেলাটায় আসার জন্য, আর এখনও ঠিক একই অবস্থা। প্রায় প্রত্যেকটা বাড়ির মানুষই মেলায় এসেছে, আর যেহেতু প্রত্যেকটা বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা আছে আর মেলায় আসবেন এটা হয়, সেই জন্য আরও সকলেই মেলায় এসেছে, তাই এত ভিড়। আর এই খেলনাটা দেখলাম misti কিনেছে, নতুনত্বই দেখলাম, কারণ এই জিনিসটা আগে কোনোদিনও দেখিনি, misti এই খেলাটা নেই, আর প্রায় সব বাচ্চার হাতে এই খেলাটা দেখছি, সেই জন্য মিষ্টিও একটা কিনে নিল। আর যতক্ষণ থেকে মানে যখন থেকে এটা কিনেছে তখন থেকে ও এটাই নিয়েই খেলে যাচ্ছে, শুধু এটা নিয়ে খেলে যাচ্ছে। দেখো এই কালারটাও চুজ করলো। একটা জিনিস তো তোমাদের দেখানোই হলো না, মেলায় গিয়ে আমি জুতো কিনেছি একশো টাকা করে, কি সুন্দর সুন্দর জুতো বিক্রি হচ্ছিলো। তো সেই জায়গাটা আমি আর ভিডিও করতে পারিনি, কারণ একশো টাকা করে অত সুন্দর জুতো তো সকলেই কিনছিল, খুব ভিড় ছিল। তো মোটামুটি আমাদের কেনাকাটি হয়ে গেছে। এবার আমরা ভাবছি যে কি খাবো, কি খাওয়া যায় সেটাই ভাবছি। তো চলো দেখা যাক আর কি কি করি আমরা মেলাতে। আর তোমরা এখনও দেখো কত লোক আছে, এখনও কতটা ভিড়, প্রায় রাত বারোটা অবধি এই ভিড়টা থাকে। যদি একটু ফাঁকা জায়গা পেতাম তাহলে ইচ্ছে ছিল দু একটা রিলস করার, কিন্তু একটুও ফাঁকা পাইনি যে রিলসটা করব, কারণ কিনে দে রেশমি চুড়ি নইলে যাবো বাপের বাড়ি, এটা রিলসটা করার খুব ইচ্ছা ছিল। আর যাকে এক্ষুনি দেখলে ওটা হলো মিষ্টির ফার্স্ট ম্যাম, যে তাকে পড়াতে আসতো, এখন তার বিয়ে হয়ে গেছে, সেও বাপের বাড়ি ঘুরতে এসেছে মেলাতে, তার সাথে দেখা হয়ে গেল। আর তারপরে আমরা ভাবছিলাম যে এত গরম হাত পাখা তো কিনতেই হবে, তো চলে এলাম হাত পাখা কিনতে। তো চলো হাত পাখাটা কি আমি তুলেছি দেখি দেখি হাত পাখার ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পাখাগুলো কি সুন্দর, মানে ওই পাখার হাওয়া খেতে যা ভালো লাগে, ফ্যানের হাওয়াতে সেই মধু নাই। অনেক কিছু বিক্রি হচ্ছিলো, মানে ঝুড়ি, এগুলো বাঁশের চাষ দিয়ে মনে হয় বানানো হয়, গ্রামের দিকে ভীষণভাবে পাওয়া যায় জিনিসগুলো। তো এইরকম জিনিস মানুষ অনেকেই কিনছে, ঝুড়ি, কুলো, এরকম হাত পাখা, হাত পাখাগুলো দেখেছো কি সুন্দর, এগুলোর হাওয়া দারুণ মধুর। আর মেলায় এসেছি পাঁপড় ভাজা খাবো না, তাই জন্য কিনে নিলাম একটা পাঁপড় ভাজা। আর পাঁপড় ভাজা খেতে খেতে যতটা মুখে গেল তার থেকে বেশি পড়ে গেল ভিড়ের ঠেলাতে। তো পাঁপড় ভাজা মেলায় গিয়ে খাই, মেলায় এক একটা পাঁপড় ভাজা পনেরো টাকা করে পিস নিয়েছে। আর বাড়িতে আমরা পাঁপড় ভেজে খাওয়ার টাইমই হয় না, চাটনি বানালেও পাঁপড় বানানো হয় না, আর মেলায় গিয়ে পাঁপড় খাচ্ছি।
পাঁপড় খেতে খেতে খালি পড়ে যাচ্ছে, খালি পড়ে যাচ্ছে, এত ভিড় মেলায়। মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল। এবার পালা হলো জিলাপি কিনে ঘরে ফেরার। মেলায় গেলে আমরা জিলাপি কিনতেই থাকি, কিনেই থাকি, তাই জন্য জিলাপি দোকানে দেখো অনেকটা ভিড়। তো আমরাও মোটামুটি পাঁচশো মতো জিলাপি নিয়ে নিয়েছিলাম। তারপরে একটু মনে হলো ঘটি গরম খাই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘটি গরম খাচ্ছিলাম। ফুচকা টুচকা খাওয়ার কথা ভাবিনি, কারণ এতটা গরম পড়েছে, এই গরমে ফুচকা খেলে আর অনেকটা শরীরটা খারাপ করে আমার, সেই জন্য আর ফুচকার ওখানে দাঁড়াইনি। আর ফুচকার ওখানে বিভৎস লাইন, দাঁড়ালে আমার এক ঘন্টার আগে লাইন পড়তো না। তো চলো আমাদের মেলা মোটামুটি ঘোরা হয়ে গেল। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি ছোট্ট করে একটু তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, ধন্যবাদ।